একটি মারাত্মক প্রশ্ন, সুন্দর প্রশ্ন, ভালো প্রশ্ন, যে হজমের সমস্যা, হজমের যদি সমস্যা থাকে তাহলে আপনার কিন্তু গ্যাস্ট্রিক হবে, আলসার হবে, গ্যাস হবে। আপনার গ্যাস হইলে আপনার হাই প্রেশার হবে, হাই প্রেশার হইলে আপনার ঘুমের অসুবিধা হবে, আপনার ঘাড়ে ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, মাথায় ব্যথা হবে। আপনার সবচেয়ে ভালো ভূমিকা পালন করে কষ জাতীয় খাবার, হজম শক্তি পার্মানেন্ট ভাবে ভালো হবে। মানে লিভার এবং পিলাই দুইজন হইল আপনার হজম শক্তিকে কন্ট্রোল করে, ওই দুইটা ঠিক হয়ে যাবে। বদহজম হওয়ার একমাত্র কারণ হলো আপনার খাবার হজম না হওয়া। বদহজম হওয়ার একমাত্র কারণ হলো আপনি বেশি rich food, hard food, junk food, ভাজি, বুনা, রসানো কষানো খাবার খাচ্ছেন। আপনাকে এটা বন্ধ করতেই হবে। আপনি নরম জাউ ভাত খেতে হবে এক মাস। আপনি যতটুক পারেন দুধ না খাইয়া দধি খাবেন। আপনি যতদূর পারেন পেঁপে এবং বেল, শাকসবজি, ফলমূল অনেক বেশি খেতে হবে। পালং শাক এবং সজনা শাক আপনার জন্য একটা মহা ওষুধ। 600 রোগের উপকার হয় পালং শাক আর সজনা শাক খেলে। আর যারই পেটের সমস্যা আছে সে চিনি এবং চিনি জাতীয় খাবার এবং মিষ্টি মিষ্টি জাতীয় খাবার, রসগোল্লা, জিলাপি এগুলি খেতে পারবে না। তাকে অন্তত 3টা মাস মিষ্টি খাওয়া থেকে বিরত হইতে হবে। 2বার গোসল করতে হবে, একটু হ্যান্ড এক্সারসাইজ, হাতের বাড়ির দেয়ালের সাথে 100 বার উঠবস করার অভ্যাস করতে হবে, কিছু ফিজিক্যাল ওয়ার্ক করতে হবে, শরীরের ঘাম সৃষ্টি করতে হবে, ন্যাচারালভাবে ব্যায়াম করতে হবে। তাহলে পরে কিন্তু আমরা এই যে সমস্যাগুলো থেকে মুক্তি পেতে। হজম শক্তি বৃদ্ধি করার জন্য আপনার সবচেয়ে ভালো ভূমিকা পালন করে কষ জাতীয় খাবার, যেরকম আমলকি আপনি যত বেশি খান, গাজর আপনি যত বেশি খাবেন, বিট আপনি যত বেশি খাবেন, পালং শাক আপনি যত বেশি খাবেন, সজনা শাক যত আপনি বেশি খাবেন, পুদিনা শাক আপনি যত বেশি খাবেন, তত কিন্তু আপনার হজম শক্তি পার্মানেন্টভাবে ভালো হবে। মানে লিভার এবং পিলাই দুইজন হইল আপনার হজম শক্তিকে কন্ট্রোল করে, ওই দুইটা ঠিক হয়ে যাবে। এরপরও যদি আপনার আমাশা দেখেন, ডায়রিয়া দেখেন, তাইলে আপনাকে অবশ্যই অবশ্যই স্যালাইন খেতে হবে। স্যালাইন আপনি ওষুধ হিসাবে খাবেন না, পানি হিসাবে খাবেন। প্রতিদিন আপনি 2 গ্লাস করে স্যালাইন খেলে আপনার পার্মানেন্ট হজম শক্তি বৃদ্ধি। আপনাকে ধরে নিতে হবে যারই অর্শ আছে, ভগন্দ আছে, ফিস্চুলা আছে, তার পায়খানা ক্লিয়ার হয় না, তার পায়খানার নালিতে পুরনো ময়লা জমে থাকে, তার পায়খানার নালিতে অবশ্যই হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হবে। সে পায়খানা ক্লিয়ার করার জন্য যত তরিকা আছে সে ব্যবহার করবে। পায়খানা ক্লিয়ার হলেই তার প্রস্রাব ক্লিয়ার হবে, পায়খানা ক্লিয়ার হলেই প্রস্রাব ক্লিয়ার হলেই মেয়েদের মাসিক ক্লিয়ার হবে। অতএব যাতে পায়খানা প্রস্রাব ক্লিয়ার হয়, পায়খানা প্রস্রাব না হলে ধরে রাখতে পারবেন না। এখানে আপনি বেল খান, পায়খানা ক্লিয়ার হবে। আপনি বেশি করে অলিভ অয়েল তেল খান কাঁচা, পায়খানা ক্লিয়ার হবে। আপনি অনেক বেশি করে ইসবগুলের ভুসি খান, পায়খানা ক্লিয়ার হবে। আপনি গম কুচিরা খান বেশি করে, পায়খানা ক্লিয়ার হবে। আর নাহলে করলার রস খান, করলা খান, আপনার পায়খানা ক্লিয়ার হবে। আপনি বেশি করে নিম পাতা একটু মধু দিয়ে, নিম পাতা ধুয়ে 10-12টা মধু দিয়ে খান, আলহামদুলিল্লাহ পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। চোখের নিচে যে কালো দাগ পড়ে, এটা অত সহজ কথায় যেটা অনেকে বলে যে চায়ের খালি প্যাকেটটা এটা চোখের উপরে রাখলে চলে যাবে, এটা এত সহজ জিনিস না। এই জিনিসটা ঘটে কোত্থেকে? ঘটে আপনার সঠিক ঘুম না হলে। চোখের নিচে কালি পড়ে কখন? যখন যার প্রস্রাবে ক্ষয় হয়, যার প্রোস্টেট এনলার্জ থাকে, যে প্রস্রাব ধরে রাখে, যে পায়খানা ধরে রাখে, যে পিরিয়ড ধরে রাখে, মেয়েদেরই বেশি হয়। এটা হওয়ার একমাত্র কারণ বিষচিন্তা করে, দুশ্চিন্তা করে, স্বামীর জন্য দুশ্চিন্তা করে, বাচ্চা কাচ্চার জন্য দুশ্চিন্তা করে, মানে বিষচিন্তা। চিন্তাটা আসল চিন্তা না, এটা চিন্তাটা হলো মনের থেকে চিন্তা। এই ধরনের যাদের অভ্যাস আছে। আবার যারা দূরে যাবে, সে প্রস্রাব আটকায় রাখে, পায়খানা আটকায় রাখে, সঠিক খাবার খায় না, রিচ ফুড বেশি খায়, ভাজি বেশি খায়, বুনা বেশি খায়, বেশি রসানো কষানো খাবার খায়, তাদেরই কিন্তু এই সমস্যাগুলি বেশি হয়। অতএব এগুলি দূর করলে পরেই সে ভালো হয়ে যাবে। বর্তমান এই বর্ষা যখন চলে যাচ্ছে, এ সময় নদী, পুকুর, সমুদ্র সব জায়গায় বিভিন্ন রকম দুর্গন্ধ থাকে এবং এগুলির থেকে যেরকম ডেঙ্গু মশা ছড়াইতেছে, ওইরকম ডায়রিয়াও ছড়াইতেছে। ডায়রিয়া সাধারণত লবণ পানিতে ডায়রিয়া হয় না, কেন লবণ পানি স্লাইন। গবেষণা করছে যারা ডায়রিয়ার উপরে, তারা সকলেই ডাক্তার এলটন ক্যাসেল, ওরিগন, তারপরে এই আইসিডিডিআরবি, সকলেই বলছে যে সমুদ্রের পানিতে, যেমন কক্সবাজারের পানিতে, চট্টগ্রামের পানিতে, আপনার খুলনার পানির ভিতরে যেখানেই লবণ পানি সেখানে কিন্তু ডায়রিয়ার সংখ্যা খুবই কম। আর যেখানেই মিষ্টি পানি, যেখানেই টিউবওয়েলের পানি, যেখানেই পুকুরের পানি, সেখানেই হলো ডায়রিয়া। অতএব ডায়রিয়া ভালো করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই স্যালাইন খেতেই হবে। এটা শুধু মানুষ খাবে তা না, পশু পাখি এবং একদিনের মুরগির বাচ্চাটা পর্যন্ত, তাকে পর্যন্ত আপনার স্যালাইন খাওয়াইতে হবে। শুধু ডায়রিয়া হলেই স্যালাইন খাবেন তা না, স্যালাইনের অনেকগুলি গুণ আছে। মাথা ব্যথা ভালো করে, পেটের অসুখ ভালো করে, চুল পড়া বন্ধ করে, অনেক কাজ করে স্যালাইন। অতএব আমরা নিজেরা যদি মাটির হাঁড়িতে 1 কেজি পানি, এই 1 মুঠ লবণ এবং 1 চিমটি চিনি, এটা দিয়ে যদি আমরা 1 কেজি স্যালাইন করে ঘরের সবাই মিলে প্রতিদিন খাই, আলহামদুলিল্লাহ এই বর্ষায় আমরা ডায়রিয়া থেকে বাঁচতে পারব।